আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ইংলিশ ফর টুডে অর্থাৎ 39 নম্বর পৃষ্ঠায় রয়েছি, Lesson 12 অর্থাৎ 12তম পার্টে রয়েছি আমরা। এটা হচ্ছে তোমাদের 39 নম্বর পৃষ্ঠা, ঠিক আছে? An unseen beauty of Bangladesh, বাংলাদেশের অদেখা একটা সৌন্দর্য, ঠিক আছে? তো এই পার্ট থেকে আমরা দেখব। তো এখানে দেখো আমাদেরকে বলছে যে আফটার কমপ্লিটিং, অর্থাৎ যখন এটা কমপ্লিট করা হবে বা শেষ করা হবে, the lesson শিখতে পারবে স্টুডেন্টস শিক্ষার্থীরা, will be able to এবং সক্ষম হবে কি কি, আস্ক অ্যান্ড আনসার মানে জিজ্ঞাসা করতে পারবে এবং হচ্ছে উত্তর দিতে পারবে কোশ্চেন মানে প্রশ্নগুলোর, রিড পড়তে পারবে অ্যান্ড আন্ডারস্ট্যান্ড টেক্সট, ঠিক আছে? তো এটার মানে হচ্ছে যে পাঠ্য অংশ পড়তেও বুঝতে পারবে এবং রিড শর্ট প্যারাগ্রাফ এবং একই সাথে কী করতে পারবে, সংক্ষিপ্ত অনুচ্ছেদ লিখতে পারবে। আচ্ছা, এরপর দেখো আমাদেরকে এখানে বলছে এ নাম্বারে discuss the following question in phrase, ঠিক আছে? তো এটার মানে কি? এটার মানে হচ্ছে যে আমি একটু দেখাচ্ছি তোমাদেরকে, এটার মানে হচ্ছে যে নিচের প্রশ্নগুলো যুগ্মভাবে আলোচনা করো, ঠিক আছে? তো এখানে বেশ কিছু প্রশ্ন দেওয়া আছে, দেখো। প্রথম প্রশ্নটা যে have you ever visited any interesting tourist spot in Bangladesh? তো এখানে বলছে যে তুমি কি কখনো বাংলাদেশে কোনো আনন্দদায়ক পর্যটক স্থানে গিয়েছো, ঠিক আছে? তো তারপর কি বলছে, if you have, what was the place, what special attraction did you see there? তো এটার মানে হচ্ছে যে যদি তুমি গিয়ে থাকো তবে সে জায়গার নাম কি, তো সেখানে তুমি কি কি বিশেষ আকর্ষণ দেখেছো। আচ্ছা, if you haven't, what place do you wish to visit, what special attraction will you see there? তো তারপর হচ্ছে এখানে যে যদি তুমি না গিয়ে থাকো তাহলে কোন কোন স্থানে যেতে চাও, সেখানে কি কি বিশেষ আকর্ষণ দেখবে, ঠিক আছে? তো প্রথম যে প্রশ্নটা, এটার আনসারটা আমরা হচ্ছে এভাবে দিতে পারি, তোমাদেরকে দেখাচ্ছি আমি। আচ্ছা, প্রথম এক নম্বর আনসারটা তুমি হচ্ছে এভাবে দিতে পারো, এভাবে দিতে পারো যে প্রথমটা আর কি, friend, have you ever visited any interesting tourist spot in Bangladesh, if you have. তো এটা হচ্ছে যে মূলত একটা প্রশ্ন যেটা আমরা একটু দেখেছিলাম। তো তুমি হচ্ছে উত্তরটা বি নাম্বার এইভাবে দিবা, উত্তরটা হচ্ছে এখান থেকে লিখবা, no I haven't not, but I will visit Dhaka very soon, I will see Sansad Bhaban, Sangsad Bhaban, the Banga Bhaban, the Ganabhaban, the Secretariat, the University of Bangladesh, the Fort of Lalbagh, ঠিক আছে, the Ahsan Manzil, the National Museum, the zoo and so on there. না, আমি যাইনি, তবে খুব শীঘ্রই ঢাকা সফর করব। তো আমি সেখানে সংসদ ভবন, বঙ্গভবন, গণভবন, সচিবালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, লালবাগ কেল্লা, আহসান মঞ্জিল, জাতীয় জাদুঘর, চিড়িয়াখানা ইত্যাদি দেখব।
আচ্ছা, সেকেন্ড যে প্রশ্নটা আমাদেরকে করছে এখান থেকে 2 নম্বরটা, which of the following activities will you like to while visiting tourist spot? তো এখানে আমাদেরকে বলছে সেকেন্ড নাম্বারে যে একটি পর্যটন স্থান সফর করার সময়ে নিচের কোন কোন কাজ করতে পছন্দ করবে? Sightseeing, taking photos, having picnic বা শপিং, কালেক্টিং এবং সার্ভিং আদার্স। এখানে বলছে যে ছবি তোলা, বনভোজন করা, নাকি কেনাকাটা, না স্মৃতিচিহ্ন সংরক্ষণ করা বা অন্যান্য কাজকর্ম। আচ্ছা, এই অ্যান্সারটা এইভাবে দিবা যে I would like to do sightseeing এবং taking photos, collecting souvenirs while visiting a tourist spot. একটি পর্যটন স্থান সফর করার আমি দৃশ্য দেখব, ছবি তুলব এবং স্মৃতিচিহ্ন সংগ্রহ করব। ঠিক আছে, তো যাক আমরা দুইটার আনসার দেখে ফেললাম। এরপর দেখো আমাদের বি নাম্বার বলছে যে now read the text on Birisiri, a quiet and less known tourist spot located in the north eastern border of Bangladesh. তো এটার মানে হচ্ছে যে আমাদেরকে বলছে যে এখন বাংলাদেশের উত্তর পূর্ব সীমান্তে অবস্থিত নিরিবিলি ও কম চিহ্নিত পর্যটক স্থান অর্থাৎ বিরিশিরি, ঠিক আছে, বিরিশিরি বিষয়ক পাঠ্যাংশ একটু পড়ো। তো এখন হচ্ছে আমরা এখান থেকে পড়া শুরু করব। আচ্ছা, আমরা হচ্ছে অনুবাদগুলো দেখব, মূলত বঙ্গ অনুবাদ। তো এখানে হচ্ছে আমাদের Bangladesh is a small country but it is gifted with unlimited natural attraction. যে বাংলাদেশ একটি ছোট অথচ অফুরন্ত প্রাকৃতিক আকর্ষণে ভরপুর দেশ। Only some of the eye catching এবং destination are known to us. এ সমস্ত দৃষ্টিনন্দন গন্তব্যস্থানের মাত্র কয়েকটা কয়েকটা আমাদের নিকট পরিচিত। But there are many others areas lying in the green remote এবং countryside that are less known to us. কিন্তু আরও অনেক জায়গা রয়েছে তো সবুজের সমারোহ তো দুর্গম অঞ্চলে যা আমাদের নিকট কমই পরিচিত। Susong Durgapur of Birishiri is one of such place. Birishiri এবং সুসং দুর্গাপুর এমন স্থানগুলোর একটি। Susong Durgapur has an amazing landscape. Susong Durgapur রয়েছে এক বিস্ময়কর প্রাকৃতিক দৃশ্য। It is located on the bank of crystal clear এবং Shamshauri river and is close to the Garo Hills.
এটা স্ফটিক স্বচ্ছ এবং সোমেশ্বরী নদীর তীরে ও গারো পাহাড়ের কাছে অবস্থিত। You can see the hills of Indian state of Meghalaya from here. এখান থেকে তুমি ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়সমূহ দেখতে পাবে। The nature has unfolded its glory in this small rural landscape. প্রকৃতি এই ছোট গ্রামীণ প্রাকৃতিক দৃশ্যের মাঝে তার মহিমা ছড়িয়ে আছে। Here you can see the ceramic mountain leaning against the sky, the blue water of the pictorial mountain valley, the modest movement of the river Someshwari and the abandoned coal mines. এখানে তুমি দেখতে পাবে আকাশের পানে ঝুঁকে পড়া চীনামাটির পাহাড়, ছবির মতো পাহাড়ি উপত্যকার নীল জলসারি এবং সোমেশ্বরী নদীর সংযুত বয়ে চলা এবং পরিত্যক্ত কয়লা খনি। There is another river here called Kangsha, which is also known as Old Someshwari. এখানে কংসা নামের আরও একটি নদী রয়েছে যা পুরাতন সোমেশ্বরী নদীর নামেও পরিচিত। Susong Durgapur is located under Netrokona district, about 170 kilometer north from Dhaka. এবং সুসং দুর্গাপুর ঢাকা থেকে 170 কিলোমিটার উত্তরে নেত্রকোনা জেলার অবস্থিত। Along with its scenic beauty, this place is home to diverse indigenous groups. Hajong, Garo, ঠিক আছে, আচিক অ্যান্ড ম্যান্ডি। তো এখানে আমাদেরকে বলতেছে যে এটা শুধু মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য আশীর্বাদ পুষ্ট নয়, প্রাণবন্ত নৃতাত্ত্বিক সংস্কৃতিও ভরপুর। তো এখানে হাজং, গারো, আচিক এবং মান্ডির মতো অনেক নৃতাত্ত্বিক গোষ্ঠীও বাস করে। The Cultural Academy in Durgapur is responsible for preserving and promoting the cultural and tradition of these indigenous groups.
Birishiri উপজাতীয় সাংস্কৃতিক একাডেমি দুর্গাপুরে অবস্থিত। The main attraction of Birishiri is the ceramic hall of Durgapur and the charming landscape along the Someshwari River. দুর্গাপুরে চীনামাটির পাহাড় ও সোমেশ্বরী নদীর পাশে মনোরম প্রাকৃতিক দৃশ্য বিরিশিরির প্রধান আকর্ষণ। The river change its colour as the seasons change. ঋতু পরিবর্তনের সাথে সাথে নদীও তার রং বদলায়। Among other attraction are the palace of the Sangsong King, the Dasabhusa Temple, Orange Gardens এবং Shil Forest and the Ramakrishna and Loknath Baba temple. অন্যান্য আকর্ষণীয় স্থানের মধ্যে রয়েছে সুসং রাজার রাজপ্রাসাদ এবং দাসা বোসা মন্দির, কমলা বাগান, শালবন এবং রামকৃষ্ণ ও লোকনাথ বাবার মন্দির। The best way to get to Birishiri is by route of Dhaka. Dhaka থেকে বিরিশিরি যাওয়ার সর্বোত্তম পথ হচ্ছে সড়ক পথ। You can find direct bus to Birishiri from Mohakhali bus stand, Dhaka. তুমি ঢাকা মহাখালী বাস স্ট্যান্ড থেকে সরাসরি বাস পাবে। It usually takes 5 to 6 hours to get there. তুমি ঢাকার মহাখালী আচ্ছা, সাধারণত সেখানে থেকে 5 থেকে 6 ঘন্টা সময় লাগে। When you are there can go around the town by rickshaw. তুমি সেখানে গিয়ে রিক্সা যোগে শহরের চারপাশে ঘুরতে পারবে। The rickshaw pullers know all the place very well. রিক্সাওয়ালা সব জায়গা খুব ভালোভাবে চিনে।
আচ্ছা, তারপরে দেখো এখানে বি নাম্বারটা এখানে তোমাদেরকে যেটি দেওয়া আছে, তো এটা হচ্ছে তোমাদের complete the dialogue below and act it out in pairs. ডায়লগগুলো আনকমপ্লিট অবস্থায় আছে, এগুলো হচ্ছে আমাদেরকে কমপ্লিট করতে বলা হয়েছে। তো তুমি হচ্ছে এইভাবে কমপ্লিট করবা। আমি যে একটু দেখাই তোমাদেরকে, এগুলো হচ্ছে তোমাদেরকে এইভাবে কমপ্লিট করতে হবে, ঠিক আছে? যেমন এখানে দেওয়া আছে are there any rivers in Birishiri, বিরিশিরিতে কোনো নদী আছে কি? B number yes there are, there are, হ্যাঁ আছে, there are two rivers to Shamsheri and Kansha, ঠিক আছে? তো এটা দেওয়া আছে এখানে যে বাকিগুলা, যেমন তারপরে A number is there any hills in Birishiri, বিরিশিরিতে কী ধরনের পাহাড় আছে? B number yes there is, এই যে এখানে দেয়ার দিবা, কালো যে চিহ্নটা দেখতে পাচ্ছ, আমি একটু বড় করে দিচ্ছি। হ্যাঁ, yes there is, it is called the Ceramic Hills or Durgapur, ঠিক আছে? হ্যাঁ আছে, এটাকে দুর্গাপুর এবং চীনামাটির পাহাড় বলে, সিনেমাটিক হিল মানে চীনামাটির পাহাড়। আচ্ছা, can I see any other hills from there, সেখানে কি আমি কি অন্য কোনো পাহাড় দেখতে পাবো? ইয়েস you can, ঠিক আছে, yes you can, you can, it is called, yes you can, yes you can, you can see the hills এবং Meghalaya state from the there, ঠিক আছে, Meghalaya state from there, এটুকু। তো you can দিবা এখানে, ক্যান দিবা আর মেঘালয় দিবা এখানে। আচ্ছা, তারপর একটা দেখো, will I see people in various ethnic groups there, আমি কি সেখানে বিভিন্ন নৃতাত্ত্বিক গোষ্ঠীর লোকজন দেখতে পাবো? ইয়েস you will, তারপর দিবা you will, are you will see people of Hajing Garo দিবা, আর এখানে মান্দি দিবা, ঠিক আছে, গারো এবং মান্দি, এই যেখানটায় এখানে গারো এবং মান্দি। তো তারপরে যেখানে যে কালো চিহ্নটুকু এটুকু হচ্ছে দিয়ে দিবে আর কি। আচ্ছা, আজকের ক্লাসটা এই পর্যন্ত, পর হচ্ছে আমরা এখান থেকে দেখবো আর কি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।